ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স এবং অনার্স দ্বিতীয় বর্ষের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই দুইটা সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরি নিয়ে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে বেসেলের অন্তরক সমীকরণ লিখতে বলছে এবং এর সমাধান করতে বলছে। এটা অনার্স সেকেন্ড ইয়ারে আমাদের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনে আছে, আর অনার্স ফাইনাল ইয়ারে আমাদের অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সে এই প্রশ্নটা আমরা পাবো। ওকে, তো চলুন আমরা এই বেসেলের অন্তরক সমীকরণটা লিখব, লেখার পর এটাকে আমরা জাস্ট সমাধান করব। ওকে, তো আমরা অনার্স সেকেন্ড ইয়ারে যেহেতু করে আসছি, তো ওই হিসেবে আমরা কাজটা করব। তো আমরা প্রথমে সলিউশনের শুরুতে আমরা বেসেলের অন্তরক সমীকরণটা আমরা লিখে নিব। তো তার আগে আমি বলে দিতেছি যে এটা অনার্স চতুর্থ বর্ষের অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সে সর্বশেষ 2016 সালে চলে আসছে, আর অনার্স সেকেন্ড ইয়ারে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন সর্বশেষ 2018 সালে চলে আসছে। তার মানে দুইটা ইয়ারের জন্যই কিন্তু এটা ইম্পর্টেন্ট। তো এখন আমরা সলিউশনে আসবো। তো সলিউশনের শুরুতে বেসেলের অন্তরক সমীকরণটা আমরা লিখে নিব। তো বেসেলের অন্তরক সমীকরণটি হলো x square d square y by d x square, এটা আমরা না দিয়ে আমরা ওয়াই ডাবল প্রাইম দিতে পারতাম, plus x into dy by dx, okay, plus x square minus n square into y equals to 0। এটা হচ্ছে আমাদের বেসেলের অন্তরক সমীকরণ। ওকে, তো এইভাবে না থেকে এখানে ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে ওয়াই প্রাইম বসা যায়, আর d square y by dx square এর পরিবর্তে আমরা ওয়াই ডাবল প্রাইম লিখে দিতে পারি। ওকে, তো এটাকে আমরা হিসাবের সুবিধার্থে এক নাম্বার সমীকরণ দিলাম। এই সূত্রটা অবভিয়াসলি আপনাদের মুখস্থ রাখা উচিত, কেননা এটা আমাদের শর্ট প্রশ্নেও দিতে পারে, অর্থাৎ শর্ট প্রশ্ন না, সরি, ব্রিফ প্রশ্নে আমাদের দিতে পারে। ওকে, তো এটাকে আমরা হিসাবের সুবিধার্থে এক নম্বর সমীকরণ দিলাম। এখন এই এক নম্বর সমীকরণের আমরা একটা সমাধান ধরে নিব। আমরা সমীকরণ একের একটা সমাধান ধরে নিব। তো সমাধানটা আমরা y equals to summation of m equals to 0 থেকে infinity c suffix m x to the power r plus m, যেখানে c naught not equals to 0। Okay, অর্থাৎ এই এক নম্বর সমীকরণের আমরা একটা সমাধান ধরে নিলাম, যেটা হচ্ছে y equals to summation m equals to 0 থেকে infinity c suffix m x to the power r plus m। অর্থাৎ এটা আমরা ফ্রোবেনিয়াস ধারার পদ্ধতির সাহায্যে আমরা সমাধান করে থাকবো, যেটা আমরা অর্ডিনারিতে করেছি। ওকে, তো আমরা এটাকে হিসাবের সুবিধার্থে দুই নম্বর সমীকরণ দিলাম। কেন আমরা সমীকরণ দিলাম দুই নম্বর? কেননা ওয়াই এর মান লাগবে, এখানে ডিওয়াই বাই ডিএক্স মানে হচ্ছে ওয়াই প্রাইম লাগবে, আর d square y by dx square মানে হচ্ছে আমাদের ওয়াই ডাবল প্রাইমের মান লাগবে। ওকে, তো আমরা ধাপে ধাপে সেই কাজগুলো আমরা করবো। Okay, implies that y prime, y prime মানে হচ্ছে আমাদের ডিওয়াই বাই ডিএক্স। ওকে, অর্থাৎ ওয়াইকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। তো এটাকে যদি আমরা একবার এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি পাবো? প্রথমে তো আমাদের সামেশন থাকবে, সামেশন এম ইকুয়ালস টু 0 থেকে ইনফিনিটি, দেখেন c m সি এম এটা আমাদের তো কনস্ট্যান্ট, এই যে এক্স এর ফাংশন আছে, তো আমরা এক্স এর সাপেক্ষে তো ডিফারেন্সিয়েশন করতেছি, তাই না? তাহলে পাওয়ারটা আমাদের সামনে আসবে, অর্থাৎ আর প্লাস এম এটা আমাদের সামনে আসলো, আর পাওয়ার থেকে এক আমাদের বাদ যাবে, অর্থাৎ x to the power r plus m minus one. Okay, ব্যাস এতটুকু। ইমপ্লাইজ that আমরা এখন ওয়াই ডাবল প্রাইমের ভ্যালু আমরা বের করবো। তো ওয়াই ডাবল প্রাইম মানে হচ্ছে আমাদের d square y by d x square. Okay, তার মানে এইটাকে আরেকবার ওয়াই এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, তার মানে summation m equals to zero থেকে ইনফিনিটি, এটা আমাদের ঠিক থাকতেছে, সি সাফিক্স এম এটা আমাদের কনস্ট্যান্ট, আর প্লাস এম এটাও আমাদের এখানকার কনস্ট্যান্টের মতো কাজ করতেছে। তাহলে এক্স এর সাপেক্ষে যেহেতু ডিফারেন্সিয়েশন করতেছে, তার মানে এই পাওয়ারটা সামনে আসবে, অর্থাৎ r plus m minus one. Okay, R x to the power r plus m minus one, আরও একটা মাইনাস ওয়ান আসবে, তার মানে মাইনাস টু আমরা ডিরেক্টলি দিয়ে দিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন এই যে ওয়াই, ওয়াই প্রাইম আর ওয়াই ডাবল প্রাইম এর যে ভ্যালু আমরা পাইলাম, এইগুলো আমরা সমীকরণ একে বসাই দিব, অর্থাৎ d square y by dx square মানে হচ্ছে ওয়াই ডাবল প্রাইম, সেটাতে আমরা এই মানটা বসাই দিব। সেমভাবে ডিওয়াই বাই ডিএক্স এর জায়গায় আমরা এই ভ্যালুটা বসাবো, আর ওয়াই এর পরের জায়গায় আমরা এই ভ্যালুটা বসাবো। ওকে, তো চলুন আমরা সেই কাজটাই করি। ওকে, তো আমরা সেই কাজটাই করলাম, x square into d square y by dx square ছিল, যেখানে আমরা এই যে এই ভ্যালুটা বসাই দিলাম, plus x into dy by dx ছিল, ডিওয়াই বাই ডিএক্স এর ভ্যালু আজ আমরা এতটুকু জাস্ট এখানে বসাই দিলাম, plus x square minus n square into y ছিল, ওয়াই এর ভ্যালু হচ্ছে আমাদের এতটুকু। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। ওকে, তো এখন আমরা ইমপ্লাইজ that দিয়ে আমরা এখানে জাস্ট কাজ করব। এখানে একটা কাজই করব, সেটা হচ্ছে এই যে x square minus n square যে আছে এটার সাথে গুণ অবস্থায় আছে এই দুইটা, তো এই দুটাকে আমরা আলাদাভাবে গুণ করে দিব এতটুকুই। তার মানে প্রথমে সামনের দিকে যা আছে তা আমাদের ঠিক থাকতেছে, জাস্ট আমরা এক্স স্কয়ার দ্বারা এটাকে একবার গুণ করবো, মাইনাস এন স্কয়ার দ্বারা এটাকে একবার গুণ করে দিব। ওকে, তার সাথে আমরা যে এখানে যে এক্স স্কয়ার সামনে আছে, এক্স স্কয়ারটা এখানে আমরা জাস্ট এখানে গুণ করে দিব। তাহলে এখানে থাকবে আমাদের c suffix m r plus m into r plus m minus one. Okay, x to the power r plus m, দেখেন এখানে এক্সের উপর পাওয়ার টু আর এখানকার এক্সের উপর মাইনাস পাওয়ার টু, তার মানে এটা তো পাওয়ারটা যোগ হয়ে যাবে, তাই না? প্লাস টু আর মাইনাস টু কাটা যাবে, তাহলে থাকবে আমাদের কি x to the power r plus m. Okay, সেমভাবে এখানে আমাদের এক্সটা যে আছে এক্সটা আমরা এখানে গুণ করে দিব। তাহলে summation m equals to zero থেকে infinity c suffix m r plus m into x to the power r plus m. Okay, এখানকার এক্সের উপর পাওয়ার ওয়ান প্লাস ওয়ান আর এখানকার মাইনাস ওয়ান একত্রে কাজ করলে আমাদের প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যাবে, তাহলে তার মানে এখানে আমাদের থাকতেছে x to the power r plus m. Okay, plus এখানে আমরা এক্স স্কয়ারটা আলাদাভাবে গুণ করে দিব, মাইনাস এন স্কয়ারটা আলাদাভাবে গুণ করে দিব। ওকে, তাহলে summation m equals to zero থেকে ইনফিনিটি এক্স স্কয়ারটা যদি আমরা আলাদাভাবে গুণ করে দিই, তাহলে আমরা এখানে পাবো c suffix m x to the power r plus m, আর এখানকার এক্সের ওপর স্কয়ার, তার মানে পাওয়ার টু এখানে যোগ হয়ে যাচ্ছে। ওকে, মাইনাস এন স্কয়ার দ্বারা আমরা গুণ করবো, তার মানে summation of m equals to zero থেকে infinity c suffix m x to the power r plus m. Okay, R N স্কয়ারটা যে আমাদের ছিল, এন স্কয়ারটা আমাদের জাস্ট এই যে সামনে আমরা গুণ করে দিলাম। ওকে, এতটুকু আশা করি বুঝতে পারছি। ইকুয়ালস টু ডান পাশে আমাদের জিরো ছিল, এই জিরোটা আমরা লিখে দিলাম। ওকে, এখন আমরা just x to the power r plus m এর যে সহগগুলো আছে, x to the power r plus m, এই যে এখানে x to the power r plus m, এখানে x to the power r plus m, এখানে x to the power r plus m, তার মানে তিনটাতে আছে, তিনটা থেকে আমরা x to the power r plus m আমরা কমন নিব। তার সাথে summation m equals to 0 থেকে infinity R x to the power r plus m যদি আমরা কমন নিয়ে নেই, তিনটা থেকে কমন যাবে আর এটা আমাদের আলাদা থাকবে। ওকে, তো সেই কাজটাই আমরা করব। ওকে, তো আমরা সেই কাজটাই করছি। জাস্ট আমরা প্রথম দুটো পদ থেকে x to the power r plus m summation m equals to 0 থেকে ইনফিনিটি আর সি সাফিক্স এম আমরা কমন নিয়েছি। কমন নিলে আমাদের প্রথমটার ক্ষেত্রে কী ছিল r plus m into r plus m minus one, আর দ্বিতীয় পদটাতে ছিল আর প্লাস এম। ওকে, এটাতেও যদিও আমাদের c m into x to the power r plus m আমাদের ছিল, তো আমরা ওটাকে পরে কমন নিতেছি, একবারে আমরা নিলাম না, একবারে জাস্ট আমরা এই প্রথম দুইটা থেকে কমন নিলাম। আর মাইনাস এন স্কোয়ার যুক্ত এটাও যদি আমাদের x c m into x to the power r plus m এটা থেকেও আমাদের কমন যাইতো, তো আমরা জাস্ট ডিফিকাল্টে না যাই আমরা ভেঙে ভেঙে করার চেষ্টা করতেছি। আর এটা তো আলাদাই আছে, তো আমরা সেটা লিখে দিলাম। ওকে, তাহলে ইমপ্লাইজ that আমরা বলতে পারি summation of m equals to 0 থেকে infinity c suffix m. Okay, এখানে জাস্ট আমরা কাজ করে দেবো আর প্লাস এম, এখানে দেখেন r plus m minus one, তো আর প্লাস এম একবার আর প্লাস এম এর সাথে গুণ করে দেবো আর আর প্লাস এম মাইনাস ওয়ানের সাথে একবার গুণ করে দেবো। তাহলে কী হবে r plus m into r plus m, তার মানে r plus m whole square. Okay, minus one দ্বারা আর প্লাস এমকে গুণ করলে minus r plus m. Okay, plus এখানে আমাদের আর প্লাস এম আছে। Okay, into x to the power r plus m minus n square into summation of m equals to 0 থেকে infinity c suffix m x to the power r plus m. Okay, plus summation of m equals to 0 থেকে infinity c suffix m x to the power r plus m plus 2। Okay, ডান পাশে হচ্ছে আমাদের ইকুয়ালস টু 0। ওকে, এতটুকু আশা করি বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে কাজ করতে পারি যে summation of m equals to 0 থেকে infinity c suffix m, c suffix m, দেখেন আমরা এখানে এই প্লাস আর প্লাস এম আর মাইনাস আর প্লাস এম আমরা কেটে দিতে পারি। তো কেটে দিলে আমাদের এখানে থাকবে কি c suffix m, c suffix m r plus m whole square থাকবে আর x to the power r plus m। তো দেখেন এখানেও c suffix m x to the power r plus m, এখানেও c suffix m x to the power r plus m। তো এখন আমরা এই যে এই দুটো থেকে আমরা এখন কমন নেওয়ার চেষ্টা করব। তাহলে কমন নিলে আমাদের কি থাকবে, এখানে থাকবে আমাদের r plus m whole square minus এখানে থাকবে আমাদের এন স্কোয়ার। ওকে, আর কমনে আছে আমাদের কি x to the power r plus m আর তার সাথে সি সাফিক্স এম, এই যে সামনে আমরা কমন নিয়েছি, আর x to the power r plus m আমরা পিছনে কমন নিয়েছি, তার মানে এই দুটো থেকে কাজ শেষ। আর পরে আছে আমাদের কি summation of m equals to 0 থেকে infinity c suffix m x to the power r plus m plus 2 equals to 0। Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন আমরা এখানে জাস্ট কী কাজ করব, এখানে আমরা এই সম্পূর্ণটাকে, এই হাতিটাকে আমরা এ ধরবো, তার মানে এ স্কোয়ার মাইনাস এটাকে আমরা বি ধরবো, তার মানে b square, a square minus b স্কোয়ারের সূত্র ফেলে দিব, অর্থাৎ a plus b into a minus b.
তো আমরা যদি সেই কাজটাই করি তাহলে এখানে কী হবে, এ প্লাস বি, তার মানে R plus M plus B, B বলতে হচ্ছে N into A minus B, অর্থাৎ R plus M minus B, B বলতে হচ্ছে N into X to the power R plus M. Okay, just A square minus B square সূত্র অ্যাপ্লাই করে দিছি। Plus summation of m equals to 0 থেকে infinity C suffix m X to the power R plus M plus 2 equals to ডান পাশে হচ্ছে আমাদের 0। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন এখান থেকে আমরা নির্দেশক সমীকরণের জন্য এক্স এর সর্বনিম্ন ঘাত, এখান থেকে আমরা এক্স এর সর্বনিম্ন ঘাত এর সহগ শূন্য ধরে আমরা কাজ করব, অর্থাৎ ইন্ডিসিয়াল ইকুয়েশনের জন্য আমরা এই কাজটাই কিন্তু করে থাকি। ওকে, তো আমরা সেটাই লিখলাম যে নির্দেশক সমীকরণের জন্য এক্স এর সর্বনিম্ন ঘাত, নির্দেশক সমীকরণের জন্য আমরা এক্স এর সর্বনিম্ন ঘাতটা নিয়ে আমরা কাজ করে থাকি। তাহলে এক্স এর সর্বনিম্ন ঘাত আমাদের এখানে কত আছে দেখেন, এম তো আমাদের একটা কনস্ট্যান্ট যুক্ত মান, তাহলে আর এখানে আছে আর প্লাস 2 আর এখানে আছে আর, তার মানে সর্বনিম্নটা হচ্ছে কি আর, তার মানে x to the power আর এর সহগ আমরা শূন্য ধরবো। তাহলে x to the power আর এর সহগ যদি আমরা শূন্য ধরি তাহলে এখানে এম আমাদের নাই বললে চলে, এম নাই বললে চলে বলতে এখানে এম এর ভ্যালু হচ্ছে 0। যেহেতু আমরা x to the power আর এর সহগ আমরা শূন্য ধরছি, x to the power আর, তার মানে এম এর ভ্যালু এখানে হয়ে গেছে 0, তার মানে এম যেখানে যেখানে আছে সেখানে আমাদের ভ্যালু হয়ে যাচ্ছে 0, তাই না? ওকে, তাহলে এখানে আমরা কাজ করলে কি পাবো, সি এম, এম আছে তার মানে C naught into R plus M R থাকবে না, এম এর ভ্যালু 0 হয়ে গেছে, আর প্লাস এন ইন্টু এখানে থাকবে আর প্লাস এম, এমটা তো বাদ যাবে, তাহলে মাইনাস এন। ওকে, আর এখানে আমাদের দেখেন, ও আমাদের তো সর্বনিম্ন ঘাতের কথা বলছি তাই না, তার মানে এই যে প্রথম পদটা হচ্ছে আমাদের সর্বনিম্ন ঘাত, x to the power আর এর সহগ, আমরা যেহেতু এক্স এর সর্বনিম্ন ঘাত ধরছি তার মানে এটাই হচ্ছে আমাদের সর্বনিম্ন ঘাত, এটাতে তো আমাদের যাওয়া যাবে না তাই না। তাহলে এইটা থেকে আমরা জাস্ট কাজ করলাম, তাহলে এখান থেকে আমরা পাইলাম এতটুকু, আর এর সহগ যেহেতু আমরা কি ধরছি শূন্য ধরছি, তার মানে ইকুয়ালস টু 0। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারবো, এখান থেকে আমরা কি বলতে পারবো, যেহেতু সি নটের ভ্যালু 0 হতে পারে না, তার মানে আর প্লাস এন আর আর মাইনাস এন আমাদের 0 হতে পারে। তাহলে আর প্লাস এন একবার যদি 0 হয় তাহলে সেখান থেকে আমরা আর এর ভ্যালু পাবো কত, মাইনাস এন, আর আর মাইনাস এন একবার যদি 0 হয় তাহলে সেখান থেকে আমরা পাবো আর এর ভ্যালু হচ্ছে এন। ওকে, যেহেতু আমরা এখানে বলতে পারি যে C naught not equals to 0, অর্থাৎ সি নটটা 0 হতে পারবে না। ওকে, এতটুকু আশা করি বুঝতে পারছেন। এখন আমরা রেকারেন্স সম্পর্কের জন্য আমরা কি করব, যে x to the power R plus M, অর্থাৎ আমরা যে সর্বনিম্ন ঘাত, এক্স এর সর্বনিম্ন ঘাত যেখান থেকে আমরা পেয়েছি ওইটার, অর্থাৎ ওর ওপর যত পাওয়ার আছে সেটার সহগ আমরা শূন্য ধরে রেকারেন্স সম্পর্ক আমরা বের করব।
ওকে, আমরা সেই কাজটা করলাম যে রেকারেন্স সম্পর্কের জন্য x to the power r plus m এর সহগ শূন্য ধরে পাই। তাহলে x to the power r plus m এর সহগ আমাদের কত আছে? এখানে কিন্তু সামেশন আমাদের থাকবে না, জাস্ট এই সামেশনটা ছাড়াই আর কি x to the power r plus m এর সাথে যেটা আছে সেটাই হচ্ছে আমাদের x to the power r plus m এর সহগ। তাহলে x to the power r plus m এর সহগ হচ্ছে c m into r plus m plus n into r plus m minus n। তো এটা আমরা লিখে দিব, তাহলে c m into r plus m plus n into r plus m minus n। Okay, এখন এটাতেও আমাকে যাইতে হবে, রেকারেন্স সম্পর্কের ক্ষেত্রে এটাতেও আমাকে যাইতে হবে। তো এটাতে যাইতে গেলে আমরা কি করছি, যেহেতু x to the power r plus m এর সহগ আমরা শূন্য ধরছি, তো এখানে দেখেন x to the power r plus m plus two আছে, তো এটাকে যদি আমরা আর প্লাস এম বানাতে যাই তাহলে এম এর জায়গায় আমাকে কি লিখতে হবে, m minus two। M minus two কেন বানাতে হচ্ছে এম এর জায়গায় এম মাইনাস টু? কেননা এম মাইনাস টু যদি হয় তাহলে মাইনাস টু আর প্লাস টু কাটা যাবে, তাহলে আর প্লাস এম থাকবে, তাই না? তাহলে এম এর জায়গায় আমরা জাস্ট এখানে এম মাইনাস টু ক্যালকুলেশন করলে কিন্তু x to the power r plus m এর সহগ হয়ে যাবে। ওকে, তাহলে এম এর জায়গায় জাস্ট এখানে এই যে প্লাস আছে প্লাস দিলাম, সি সাফিক্স এম এর জায়গায় হবে এম মাইনাস টু, তাহলে কিন্তু আমাদের x to the power r plus m এখানে হয়ে যাচ্ছে। তো এখানে x to the power r plus m এর সহগ জাস্ট হবে তাহলে c suffix m minus two। Okay, তাহলে আমরা সেটাই লিখে দিলাম ইকুয়ালস টু জিরো। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখান থেকে আমরা জাস্ট ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন মানে হচ্ছে আমাদের সি সাফিক্স এম এর ভ্যালুটা আমরা এ পাশে রাখবো আর বাদ বাকিগুলো আমরা ও পাশে নিয়ে যাব। তো ও পাশে নিয়ে যাব বলতে কি হবে, এখানে প্রথমে আমরা এই যে c suffix m minus two ওইটা ওপাশে যাবে, তার মানে প্লাস মানটা ওপাশে যায় কী হবে, মাইনাস হয়ে যাবে। তো এই মাইনাসটাকে আমি সামনে লিখলাম, আর এইটা যেহেতু সি সাফিক্স এম এর সাথে এটা যেহেতু গুণ অবস্থায় আছে তার মানে এই ভ্যালুটা নিচে থাকবে, তাহলে উপরে থাকতেছে আমাদের c suffix m plus two আর নিচে হবে r plus m plus n into r plus m minus n। Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। আর এটাকে আমরা হিসাবের সুবিধার্থে এর আগে যেহেতু আমরা দুইটা সমীকরণ দিয়ে এসেছি তাই এটাকে আমরা 3 নাম্বার সমীকরণ বিবেচনা করলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন আমরা এখানে কি কাজ করতে পারবো, এখন আমরা এখানে just x to the power r plus ওয়ানের সহগ আমরা শূন্য নিয়ে কাজ করব। ওকে, তো আমরা এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা একই নিয়মে কাজ করে থাকি এই ধাপের অঙ্কগুলোর ক্ষেত্রে, অর্থাৎ x to the power r plus ওয়ানের সহগ আমরা এখন শূন্য ধরবো। তো এখন এই সমীকরণের ক্ষেত্রে যদি আমরা x to the power r plus ওয়ানের সহগ যদি আমরা শূন্য ধরি, তো আর প্লাস ওয়ান তো এখন আপনারা বলবেন যে নাই, আসলে কি নাই? দেখেন এখানে x to the power r plus m আছে, এখানে আছে x to the power r plus m plus two। তো যেহেতু আমরা x to the power r plus ওয়ানের সহগ আমরা শূন্য ধরছি, তার মানে আর প্লাস ওয়ান এম এর মান এখানে কত বসালে আর প্লাস ওয়ান হবে, x to the power r plus one, তার মানে এম এর মান ওয়ান বসালে হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখানে জাস্ট এই x to the power r plus ওয়ানের সহগ যেহেতু আমরা সমীকৃত করব, তার মানে এম এর জায়গায় জাস্ট ওয়ান বসালে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তাহলে এম এর জায়গায় ওয়ান বসালে তাহলে আমাদের এখানে কী হবে, c one into r plus one plus n into r plus one minus n। Okay, এতটুকু ইকুয়ালস টু জিরো হয়ে যাবে, এটাতে আমাদের আসা যাবে না। ওকে, তো আমরা সেই কাজটাই আমরা এখন এখানে করে দিব।
ওকে, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যে C one into r plus one plus n into r plus one minus n equals to zero। তাহলে এখান থেকে আমরা সি ওয়ানের ভ্যালু আলটিমেটলি আমরা কত পাবো? জিরো পাবো। সি ওয়ানের ভ্যালু আলটিমেটলি আমরা কি পাবো? জিরো পাবো। কেন? এখানে এই r plus one plus n আর r plus one minus n, দেখেন এখানে যদি আমরা আর এর মান তো আমরা বের করছি প্লাস এন আর মাইনাস এন, তো আর এর মান যদি এখানে আমরা মাইনাস এন বসাই, আর এর মান যদি আমরা মাইনাস এন বসাই, তাহলে দেখেন দেখি এখানে কি কন্ডিশন হয়। আর এর মান মাইনাস ওয়ান এন বসাইলে প্রথমে যদি আমরা আর এর মান মাইনাস এন বসাই তাহলে মাইনাস এন আর প্লাস এন কাটা যাবে, তাহলে থাকবে ওয়ান, ওয়ান ইন্টু এটা থাকবে, তাই না? এখানে তো আর এর মান আমরা মাইনাস এন যদি বসাই তাহলে মাইনাস এন আর minus n minus two n plus one, তো এইটা অবভিয়াসলি জিরো হতে হবে। এটা অবভিয়াসলি, সরি আমার একটু মিস্টেক হয়ে গেছে, এখানে সি ওয়ানের ভ্যালু জিরো হবে আর এইগুলোর ভ্যালু কিন্তু জিরো হতে পারবে না, কেননা আর এর মান আমাদের কিন্তু মাইনাস এন আর প্লাস এন আছে, তাই না? তো আর এর মান যেহেতু প্লাস এন আর মাইনাস এন, তার মানে আর এর আর যুক্ত পদ এখানে জিরো হতে পারবে না, তার মানে সি ওয়ানের ভ্যালু অবশ্যই জিরো হবে। সি ওয়ানের ভ্যালু অবশ্যই জিরো না হলে তো এখানে আমাদের বাম পক্ষ ডান পক্ষ স্যাটিসফাইড করবে না, তো অবভিয়াসলি সি ওয়ান ভ্যালু জিরো হবে আর এইগুলো আমাদের জিরো হবে না। ওকে, তো সি ওয়ানের ভ্যালু জিরো হলো, ভালো কথা। এখানে জাস্ট আমরা সি ওয়ানের ভ্যালু বের করার জন্যই কিন্তু আমরা x to the power r plus ওয়ানের সহগ আমরা শূন্য ধরলাম। এখন সমীকরণ যে আমাদের 3 আছে, এই সমীকরণ 3-এ আমরা সি ওয়ানের ভ্যালু আমরা পাইলাম। এখন এম এর জায়গায় আমরা 2 বসাবো, তাহলে সি টু এর ভ্যালু পাবো। এম এর জায়গায় 3 বসাবো, তারপরে আমরা সি থ্রি এর ভ্যালু পাবো। এইভাবে আমরা কয়েকটা মান বের করব। ওকে, আমরা সেটাই কাজ করলাম যে সমীকরণ 3 হতে পাই। তো সমীকরণ 3-এ আমরা প্রথমে এম ইকুয়ালস টু 2 বসাবো, কেননা এম এর মান আমরা 1 বসে সি ওয়ানের মান পাইছি, তাহলে এম এর মান এবার 2 বসালে সি টু এর ভ্যালু পাবো। তাহলে সি টু ইকুয়ালস টু এখানে আমাদের ছিল C suffix m minus two ছিল, তাই না? তার মানে এম এর জায়গায় যদি আমরা 2 বসাই, তার মানে 2 মাইনাস 2 মানে হচ্ছে সি জিরো। ওকে, তার মানে নিচে হবে আমাদের, উপরে হচ্ছে আমাদের সি not আর নিচে হচ্ছে আর প্লাস এম ছিল, এম এর জায়গায় আমরা 2 বসাবো, এখানে r plus m minus n ছিল, তার মানে এম এর জায়গায় আমরা জাস্ট 2 বসাই দিয়েছি। ওকে, এতটুকুই জাস্ট। তো এখানে আমরা এখন কি লিখতে পারি? আচ্ছা, এখানে আমাদের একটা মাইনাস ছিল সামনে। ওকে, জাস্ট আমার সমীকরণ 3-এর আর প্রথমে কিন্তু আমাদের একটা এখানে মাইনাস ছিল। ওকে, তো এম এর মান 2 বসালে তাহলে আমরা সি টু এর ভ্যালু এটা পাচ্ছি। এখন আমরা এম এর মান 3 বসাবো, তাহলে এম ইকুয়ালস টু 3 হলে তাহলে সি থ্রি হবে। সি থ্রি মানে হচ্ছে minus C suffix m minus two, তার মানে 3 মাইনাস 2 মানে হচ্ছে সি ওয়ান, আর নিচে হচ্ছে আমাদের r plus three plus n, okay, r plus m, m মানে হচ্ছে 3 মাইনাস এন। ওকে, তো যেহেতু আমাদের সি ওয়ানের মান আগেই আমাদের জিরো আছে, তার মানে উপরে জিরো হয়ে গেলে সি ওয়ানের মান যদি আমরা জিরো বসাই তাহলে জিরো বাই সামথিং মানে হচ্ছে জিরো। সেমভাবে আমরা এম এর মান এবার যদি আমরা 4 বসাই তাহলে এম ইকুয়ালস টু 4 হলে C four equals to minus C suffix two হয়ে যাবে, কেননা 4 থেকে 2 বাদ দিলে 2, আর নিচে হবে আমাদের r plus four plus n into r plus four minus n। Okay, তো আমরা এটা কাজ করলাম। এখন এখান থেকে জাস্ট সি টু এর ভ্যালু যেহেতু আমরা আগে বের করছি, তো সি টু এর মানটা এখানে আমরা বসাই দিব। তাহলে অতএব সি ফোর ইকুয়ালস টু আমরা কী পাবো, সি টু এর ক্ষেত্রে যেহেতু মাইনাস আছে এখানেও মাইনাস, তার মানে এই দুটো যেহেতু সি টু এর জায়গায় যেহেতু আমরা এখানে মান বসাবো, তার মানে মাইনাসে মাইনাসে প্রথমে প্লাস হয়ে গেল, তাহলে উপরে থাকবে আমাদের সি not আর নিচে আমাদের এখানে এই মানগুলো আর এই মানগুলো গুণ হয়ে থাকবে, তাই না? তো আমরা বড়গুলো ছোটোগুলো আগে লিখি, R plus two plus N into R plus two। আচ্ছা, এখানে আমরা একটু সাজুগুজু করে লিখলে মনে হয় বেটার হইতো, মনে হয় বেটার হইতো, অর্থাৎ এই টুটাকে আমরা পরে লিখি, এনটাকে আমরা আগে লিখলাম, ওকে। অর্থাৎ এই যে R plus two plus N যে ছিল, R plus N plus two আমি লিখলাম, এখানে তাহলে হবে R minus N minus N plus two, okay. তারপরে এখানে তাহলে হবে R plus N plus four, okay, into R minus N plus four, okay. এতটুকু হচ্ছে আমাদের সি ফোরের মান। এভাবে আপনারা বের করলে করতে পারেন, তো আমি আর করলাম না, এভাবে ডট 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 দিয়ে দিলাম, ওকে। আশা করি বুঝতে পারছেন। তাহলে সমীকরণ 2 হতে এখন আমরা আসবো, অর্থাৎ জাস্ট সমীকরণ 2-এ আমরা এই কাজটা এখন করাই দিব, অর্থাৎ এই ভ্যালু আমরা বসাই দিব। তো দেখেন আমরা মান তো পরে বসাচ্ছি, আগে আমরা দেখি সমীকরণ 2 আমরা কি ছিলাম। সমীকরণ 1-এর সমাধান আমরা ধরছিলাম y equals to summation m equals to 0 থেকে infinity C suffix m x to the power r plus m, যেখানে সি নটের মান 0 হতে পারবে না, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিয়েছিলাম, তাই না? তো এখানে যেহেতু সামেশন আছে, এম এর মান আমরা 0 থেকে ইনফিনিটি পর্যন্ত বসাবো জাস্ট এখানে। তো এম এর মান যদি আমরা 0 থেকে ইনফিনিটি পর্যন্ত বসাই, তার মানে সি নট প্রথমে আসবে, তাহলে x to the power r হবে। তারপরে এম এর মান যদি আমরা 1 বসাই, তার মানে C one x to the power r plus কী হবে, 1 হবে। তো তার মানে সবার সাথে কিন্তু x to the power r থাকতেছে, তার মানে এই প্রথমটা হলো C x to the power 0, তার মানে 1 হয়ে যাবে। তারপরে x to the power 1 আসবে, অর্থাৎ x to the power r যদি আমরা আলাদা করি তাহলে x to the power 1, তারপর x to the power 2, x to the power 3, এইভাবে আমাদের চলতে থাকবে, ওকে। জাস্ট আমরা এইখানে এই সমীকরণ 2 এর আমরা সামেশনের কাজটা করে দিব। তো আমরা সেই কাজটাই যদি করি, বাম পাশে আমাদের ওয়াই ছিল, y equals to x to the power r আমরা সবার কাছ থেকে পাবো, পাওয়ার পর আমরা কি করবো, ওটাকে আমরা কমন নিলাম। তাহলে প্রথমে আমরা পাচ্ছি C naught into x to the power 0 আর কি হবে আর কি প্রথমটাতে। তো x to the power 0 মানে হচ্ছে 1 প্লাস তারপরটাতে হবে আমাদের C one x to the power 1 plus তারপরটাতে হবে C two x to the power 2 plus C three x to the power 3 plus C four x to the power 4, এইভাবে আমাদের চলতেই থাকবে, আমি আর লিখলাম না, ওকে। তারপর আমরা কি করলাম, x to the power r ঠিক আছে, আমাদের কমন আকারে আছে, সি not C ওয়ানের ভ্যালু আমাদের 0 ছিল, অর্থাৎ C one C two C three C four C five এভাবে আমরা মানগুলো বসাই দিলাম। সি ওয়ানের মান 0 ছিল, সি থ্রি এর মান 0 ছিল, সি ফোরের মান আমাদের C naught C four into x to the power 4 যেহেতু আছে, তার মানে এই যে সি ফোর, সি ফোরের মান ছিল আমাদের C naught by r plus n plus two into r minus n plus two into r plus n plus four into r minus n plus four, okay. তার সাথে যদি এক্স টু the পাওয়ার ফোরটা গুণ আছে, তার মানে এই সম্পূর্ণটার সাথে x to the power 4 গুণ অবস্থায় থাকার কথা ছিল, যদি এখানে আমাদের জায়গা ধরেনি তাই আমরা এক্স টু the পাওয়ার ফোরটা এইখানে এর উপরে আমরা লিখে দিচ্ছি, ওকে। আর এটা হচ্ছে আমাদের সি টু এর ভ্যালু।
তো সি টু এর ভ্যালুর ক্ষেত্রে আমাদের মাইনাস ছিল একটা সামনে, তাই এখানে মাইনাস চলে আসছে। ওকে, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন দেখেন এখানে আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন যে সি not, C not সবার কাছে সি not আছে, তার মানে আমি সি not common নিতে পারি। এক্স টু the পাওয়ার আর তো আগে থেকে আমাদের কমন আছে, তার মানে C naught into x to the power r কমনে আছে, তাহলে এখানে থাকবে আমাদের ওয়ান মাইনাস, এখান থেকে সি not common আছে, তার মানে এক্স স্কোয়ার আছে, উপরে এক্স স্কোয়ার নিচে যা আছে তাই, প্লাস সি not তো কমন গেছে, তার মানে উপরে যে আমাদের x to the power four ছিল এই যে ফোর, তাই আমাদের এটা আছে, আর নিচের ভ্যালু যা আছে তাই, প্লাস ডট ডট আমরা দিয়ে দিলাম। এটাকে আমরা হিসাবে সুবিধাতে 4 নম্বর সমীকরণ দিলাম। এখন এখানে আমাদের আর প্রায় কাজ শেষের দিকে চলে এসেছি আমরা। তো এখন আমরা কী করবো, সমীকরণ 4-এ আর এর যে আমরা দুইটা ভ্যালু পাইছিলাম, একটা এন আর একটা মাইনাস এন। তো প্রথমে আমরা আর এর মান প্লাস এন নিয়ে আমরা কাজ করবো, অর্থাৎ সমীকরণ 4-এ আর এর জায়গায় আমরা এন বসাবো আর সি নটের জায়গায় আমরা এ বসাবো। যেহেতু দুইটা ভ্যালু তাই আমরা এখানে দুইটা চলক ইচ্ছামূলক ধ্রুবক আর কি ধরে নিতেছি। তো প্রথমে আর এর মান যখন আমরা এন বসাবো তখন সি নটের মান আমরা এ বসাবো। তাহলে এই যদি আমরা কন্ডিশন করে থাকি তাহলে আমাদের কী হবে যে ওয়াই ইকুয়ালস টু, সমীকরণ 4-এ কিন্তু বসাচ্ছি, তার মানে বাম পাশে হচ্ছে ওয়াই ইকুয়ালস টু সি নটের পরিবর্তে আমরা a into x to the power r, আর এর পরিবর্তে আমরা কি বসাচ্ছি এন, অর্থাৎ আর এর জায়গায় আমরা এন বসাবো এখানে। তাহলে x to the power n into one minus x square by নিচে হচ্ছে, দেখেন আর এর মান যদি আমরা এন বসাই তাহলে এন প্লাস এন মানে হচ্ছে টু এন প্লাস টু, আর এখানে এন মাইনাস এন, আর এর মান যদি আমরা এন বসাই তার মানে n plus n minus n কাটা যাবে, তাহলে থাকবে এখানে টু, আর এখানে হচ্ছে আমাদের টু এন প্লাস টু। তো টু এন প্লাস টু, তার মানে এই দুজনের কাছ থেকে আমরা টু কমন নিতে পারি, টু কমন নিলে হবে এন প্লাস ওয়ান, আর এখানে টু, তার মানে দুই দুগুণ চার, তার মানে নিচে আমরা লিখতে পারি ডিরেক্টলি চার into n plus one plus সেমভাবে আমরা এখানে আর এর মান এন বসাইছি, বসাই আমরা কাজ করছি, তাহলে উপরে আছে x to the power four, নিচে হচ্ছে four into eight into n plus one into n plus two, এরপরে মাইনাস ডট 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 এভাবে চলতেই থাকবে। তো a into x to the power n আর এই যে এতটুকু গুণ অবস্থায় আছে এই সম্পূর্ণটাকে আমরা ধরে নিলাম ইউ, তার মানে এর সাথে ইউ গুণ অবস্থায় আছে, তার মানে ওয়াই ইকুয়ালস টু আমরা পাইলাম এ ইউ. সেমভাবে আমরা আর এর মান মাইনাস এন এবং সি নটের মান আমরা বি বসাবো এই সমীকরণ 4-এ পরবর্তী সমাধানটার জন্য, অর্থাৎ আর এর মান যে আমরা দুইটা পাইছি এন বসাইছি, আর এর মান আরেকটা মান ছিল আমাদের মাইনাস এন, ওই মাইনাস এন আর সি নটের জায়গায় আমরা বি বসাই আমরা এই সমীকরণ 4-এ আমরা কাজ করব। তো আমরা সেই কাজটাই করলাম যে আবার সমীকরণ 4-এ r equals to minus n এবং সি নটের পরিবর্তে আমরা বি বসাবো। তো বি বসালে আমরা কী পাবো, y equals to b into x to the power r ছিল, আর এর জায়গায় আমাদের কী হবে মাইনাস এন, তার মানে x inverse n into one minus x square by, এখানে ক্যালকুলেশন করলে four into one minus n আসবে, plus x to the power four by four into eight into one minus n into two minus n, okay, তারপর মাইনাস ডট ডট এভাবে চলতে থাকবে। তো বি ইন্টু বি তো হচ্ছে আমাদের ইচ্ছামূলক ধ্রুবক, into x inverse n into এই মানটা, এই এক্স ইনভার্স এন এবং এইটা গুণ অবস্থার মানটা আমরা ধরে নিলাম ভি, তার মানে বি ইন্টু ভি, অর্থাৎ ওয়াই এর মান আমরা বি ভি পাইলাম। ওকে, তাহলে সাধারণ সমাধান কী হবে, আমাদের এই দুইটা সমাধান যোগ করলে আমরা সাধারণ সমাধান পাবো। তাহলে অতএব সাধারণ সমাধান y equals to a u plus b v, যেখানে এ ও বি এটা হচ্ছে বড় হাতের বি, এ ও বি হচ্ছে ইচ্ছামূলক ধ্রুবক। তো এটাই হচ্ছে আমাদের বেসেল সমীকরণের প্রমাণটা, বেসেল সমীকরণের সমাধানের প্রমাণটা। ওকে, তো আমরা এতটুকু কাজ করলে কিন্তু আমাদের হয়ে যাবে। এরপরে আমাদের কিন্তু অ্যাপ্লাইড ম্যাথে অর্থাৎ অর্ডিনারি ক্ষেত্রে আমাদের এতটুকু কাজ করলে হয়ে যায়। অ্যাপ্লাইড ম্যাথের ক্ষেত্রে আমাদের জে এর ভ্যালু বের করে নিয়ে আসতে হয়, অর্থাৎ বেসেল ফাংশনকে জে দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তো জে দ্বারা প্রকাশ করে আমরা পরবর্তী কাজটা করলে করতে পারি, বাট আমরা এখানে করবো না, কারণ আমাদের জাস্ট সমাধান বের করতে বলছে। আমরা ফ্রোবেনিয়াস পদ্ধতিতে আমরা সমাধান করে দিলাম, এখানে আমাদের কাজ শেষ হয়ে যাবে। এতটুকু লিখলে আপনারা ফুল মার্ক পাবেন আশা করা যায়। তো আজকে এ পর্যন্তই। এর পরবর্তীতে আমরা বেসেল ফাংশন রিলেটেড, অর্থাৎ জে থাকলে বেসেল ফাংশন বোঝা যায়, এই বেসেল ফাংশনের রিলেটেড আমাদের যে প্রমাণগুলো আছে সেই প্রমাণগুলো নিয়ে আমরা কাজ করব। আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।